আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। আমি হান্নান, Youtuber Hannan, এই চ্যানেলে সবাইকে স্বাগতম। এটা আমার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। ইউটিউবের সকল খুঁটিনাটি বিষয় এই চ্যানেলে আপলোডেড করা হবে আপনাদের জন্য। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই চ্যানেলের ভিডিওগুলো টেক্সট করবেন, সি করবেন, ওয়াচিং করবেন। তো Youtuber Hannan এই চ্যানেলে সকলকে স্বাগতম। এটি হলো আমার ইউটিউব জগতের প্রথম Youtuber Hannan এই চ্যানেলে প্রথম ফার্স্ট ভিডিও আপলোড করা। তো আপনারা সবাই আজকের ভিডিও টপিকসটি দেখবেন। আজকের ভিডিও টপিক্সের টাইটেল বা থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটির মূল ধারাবাহিকতা বা কি আলোচনা নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। তো দেখুন, আমরা অনেকেই যারা নতুন ইউটিউবার আছি, ইউটিউবে নতুন এসেছি, একটা ইউটিউব চ্যানেল খুলেছি, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলেছি। বাট ইউটিউব চ্যানেলে আমরা কিভাবে কাজ করব এ নিয়ে কিন্তু আজকের ভিডিও টপিকসটি আমি সাজিয়েছি। ভিউয়ার্স, অনেকেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বসে, তৈরি করে বসে, কিন্তু ইউটিউবে কিভাবে কাজ করতে হবে এই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় তাদের নেই। জাস্ট একটা ইউটিউব চ্যানেল খুললাম, জাস্ট একটা জিমেল ক্রিয়েট করে একটা ইউটিউবের নাম দিলাম, ব্যাস ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। না ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে আপনাকে আগে মনস্থির করতে হবে যে আপনি ইউটিউবে কাজ করতে পারবেন কি না, আপনি ইউটিউবে কাজ করবেন কিভাবে, এই সকল নিয়মগুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো ভিডিওর টাইটেলে আমি বলেছি যে আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন, অনেকেই আছেন যারা ইউটিউব চ্যানেল খোলেন বাট কীভাবে কাজ করতে হবে এগুলো কিন্তু জানে না। কিন্তু আমি অ্যাজ এ Youtuber Hannan হিসেবে আজকে নতুন আমি আপনাদের একটা টিপস দিব, সেটি হচ্ছে ইউটিউব চ্যানেল খুলুন ভিউয়ার্স, কিন্তু ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাদের মাইন্ডটাকে সেট আপ করুন, মাইন্ডটাকে সেট আপ করুন যে আপনারা ইউটিউব চ্যানেলে কাজ করবেন। ইউটিউব কিন্তু একটা অধ্যাবসায়ের জায়গা। যেমন একজন স্টুডেন্ট কিন্তু দীর্ঘ সময় পড়াশোনা করার পর কিন্তু একটা স্টেটমেন্ট বা সেটেলমেন্ট কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কি করতে হবে, ইউটিউবে কাজ করার আগে বা ইউটিউব চ্যানেল খোলার আগে আপনাদের মাইন্ড সেট আপ করতে হবে। আজকের ভিডিও টপিক্সটির মূল টাইটেল হলো মাইন্ড সেট আপ, যে আপনি ইউটিউবে কাজ করবেন কি না। এটা কিন্তু একটা অধ্যাবসায়, এখানে কিন্তু লং টাইম পরিশ্রম, ধৈর্য এবং সফলতার সাথে কিন্তু এখানে লেগে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল থেকে সফল হবেন। অ্যাজ এ ইউটিউবার হিসেবে Youtuber Hannan এই চ্যানেলটিকে সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। অ্যাজ এ নতুন Youtuber Hannan ইউটিউবার এই চ্যানেলটিকে প্রত্যেকেই ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবে। এটি হলো আপনাদের ভালোবাসার চ্যানেল। এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হবে আপনাদের ইউটিউবের বিষয়েই কিন্তু প্রত্যেকটা ভিডিও থাকবে, এর বাইরে কিন্তু কোনো ভিডিও আপলোড করা হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টপিকসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।